আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। বাংলাদেশের এই ধরনের দিন খুব কম আসছে, কারণ আমাদের দেশে যে পরিমাণ অস্থিরতা চলতেছে, আইএমএ জাহেলিয়াতের যুগে নাকি পাথর ছুঁড়ে মানুষ মারতো, সেই পাথর ছুঁড়ে মানুষ মারা আমরা পুরোনো ঢাকায় গেলাম, মানে দেখলাম আর কি। দেখেন, আগের বিচারগুলো যদি এরকম হতো, বিশ্বজিৎ হত্যাকাণ্ড বা আরও অনেক হত্যাকাণ্ড, ওই যে একটা ছেলেকে পাগল, মানে মানসিক ভারসাম্যহীন একটা ছেলেকে খাবার খায় ঢাকা ইউনিভার্সিটির মতো জায়গায় শিক্ষিত সন্তানরা যেভাবে তাকে মেরে ফেললো, এরকম আরও অনেক অনেক ঘটনা আছে, শত শত ঘটনা, যে ঘটনাগুলোর বিচার হয় না বিধায় এই আজকে প্রকাশ্য দিবালোকে যেভাবে মানুষ মারতেছে, এটা কাম্য না। তো সেই হিসাবে আমাদের জন্য একটা ভালো দিন গতকালকে গেছে, খুব সুন্দর একটা দিন গেছে, যেখানে স্পোর্টসে আমরা একটু একটু শান্তি শান্তির সুবাতাস পাইছি। আরেকটা কথা বলি, যারা দুর্বল, যারা অসহায়, যারা কিচ্ছু পারে না, এরা কিন্তু মানুষের সাথে খারাপ আচরণ করে। আপনি দেখা গেছে আপনি কাকে তুই করে বলতেছেন, কাকে তুই মানে তু মানে কার সাথে খারাপ আচরণ করতেছেন, আপনার নিজের শরীরের দিকে তাকাবেন। আমি নিশ্চিত আপনার শিক্ষাগত যোগ্যতা, আপনার পরিবার, আপনার বংশ, আপনার আর্থিক অবস্থা কোন লেভেলের নিচুতে নামলে আপনি খারাপ ব্যবহার করবেন। একটা মানুষ, সুস্থ মানুষ বা ভালো মানুষ বা যোগ্য মানুষ কখনো কাউকে কার সাথে খারাপ ব্যবহার করে না। তো যারা খারাপ ব্যবহার করেন তারা ব্যক্তিগতভাবে আমি মনে করি দুর্বল এবং অসহায়। কারণ দুর্বল অসহায় ছাড়া মানুষের সাথে খারাপ ব্যবহার কেউ করে না। যারা খারাপ ব্যবহার করেন ফেসবুকে, আমার সাথে বলতেছি না, যার সাথেই করেন, কারণ আপনারা কিছুই পারেন না বিধায় মানুষের সাথে খারাপ ব্যবহারটা করতে পারেন। কারণ মানে খারাপ মানুষগুলো আসলে ভালো কিছু করার যোগ্যতা রাখে না। ভালো কিছু করার যোগ্যতা রাখলে অন্যকে সম্মান দিত, নিজেও সম্মান পেত। তো যে ব্যাপারটা বলতে চাই, যারা মানুষের সাথে খারাপ ব্যবহার করেন তারা অ্যাটলিস্ট আপনার যে শিক্ষিত হতে হবে তা না, আপনার যে টাকা পয়সা থাকতে হবে তা না, আপনি মানুষ হন, ভালো মানুষের সাথে চলেন, ভালোভাবে আচরণ করেন, দেখবেন আপনি আপনি নিজেও একদিন সম্মান সম্মানিত হচ্ছেন। যে ব্যাপারটা বলতে চাই, বাংলাদেশে কালকে লিটন দাস খুব ভালো গেছে। অনেকে অনেকে বলে যে ভাই লিটন দাস এই যে ভালো খেললো, এরপরের ভালোটা কবে খেলবে, এই যে এটা বাংলাদেশের জন্য অশনি সংকেত যে এক দেড় বছর পরে আবার সে ভালো খেলবে, এক দেড় বছরের ভিতর তার আর জায়গা ছাড়া লাগবে না। অনেকাংশে ঠিক। কারণ কি দেখেন, যারা হচ্ছে না জানেন তাদের বলি, এই যে ফিফটিটা করছে, এই তেরোটা ইনিংস পরে ফিফটি করছে লিটন দাস। এর আগের ফিফটিটা কবে করছিল জানেন? সতেরো ইনিংস পরে। তার মানে এই লাস্ট ফিফটি করছে তেরোটা ইনিংস, ভুলে গেছে লাস্ট কবে ভালো খেলছে। মানে লিটন ভালো খেললে মনে করতে হয় যে লাস্ট কবে ভালো করছে। তেরো ইনিংস পরে ফিফটি, আর ওই তেরো ইনিংস আগে যেটা করছিল ওটা সতেরো ইনিংস পরে করছিল। তো একটা প্লেয়ারের ধারাবাহিক হওয়া জরুরি। আগে যেমন তামিম, সাকিব, মুশফিক, রিয়াদ, তারপরে হচ্ছে মাশরাফি, এরা কিন্তু ধারাবাহিক ছিল। এখনকার ছেলেরা ওইভাবে ধারাবাহিক না। তবে ওপেনিংয়ে ভালো দুইটা ছেলে আসছে, আপনার ইমন এবং তানজিম তামিম, ওরা ভালো খেলতেছে। নিচের দিকে রিশাদ, তারপরে হচ্ছে শামীম পাটোয়ারি বা আমাদের শরীফুল, এরা কিন্তু ভালো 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 খেলতেছে। তবে আমরা তাওহিদ হৃদয়কে নিয়ে অনেক আশাবাদী ছিলাম, সে ইদানিং টি টোয়েন্টি আসলে টেস্টের মতো খেলতেছে, যেটা অনভিপ্রেয়, যেটা চেঞ্জ হওয়া উচিত। হ্যাঁ, সোহান বা হচ্ছে মোসাদ্দেকরা ঢুকলে ব্যালেন্স হয়ে যাবে। আর যারা বলেন যে ভাই আপনি কি লিটন টিটন, না লিটনকে দেখতে পারবো না কেন ভাই? লিটন লিটন যেদিন ভালো খেলে পৃথিবীর কেউ তাকে আটকাইতে পারে না। দেখেন কালকে কিভাবে, কালকে লিটনের ক্যারিয়ারটা কালকে শেষ হয়ে যায়, ওর ভাগ্যের ছোঁয়া পায় সবসময়। দেখবেন এক দেড় বছর পর একটা ইনিংস খেলে, ওই ইনিংসটা তাকে এক দেড় বছর ক্যারি করে। এটা ঠিক না, নতুনদের সুযোগ দিতে হবে এখন। কারণ কি, এরা খেলতে খেলতে আট দশ বছর হয়ে গেছে। কালকে লিটন ছাব্বিশ বলে যখন তিরিশ, তখন কিন্তু একটা ক্যাচ ছিল, আবার ছাপ্পান্ন বলের সময় একটা ক্যাচ ছিল। আল্লাহ রহম করছে, আমি ব্যক্তিগতভাবে খুশি হয়েছি যে লিটন এই ইনিংসটা ক্যারি করতে পারছে। ক্যারি না করলে লিটন কিন্তু মানে কালকে কিন্তু দল জেতে না। তবে কালকের দলের কালকের ম্যাচের ম্যান অফ the match কিন্তু আমার কাছে শামীম হোসেন। কারণ শামীম হোসেন যে ক্রিকেটটা খেলছে, যদি মিরাজের আগে না নামতো, আর মিরাজ কেন নামে আমি এটা বুঝি না, মিরাজ টি টোয়েন্টিতে কেন? শেখ মেহেদী একটা জেনুইন মানে বোলার, এবং শেখ মেহেদী মিরাজের থেকে সব দিক থেকে ভালো। হ্যাঁ, বলতে পারেন মিরাজ মিরাজ ব্যাটিংয়ে ভালো, এই ব্যাটিংটা ভাই ওয়ান ডে টি টোয়েন্টি টিতে চলে, টি টোয়েন্টিতে চলে না। মিরাজকে মিরাজ ঘরোয়া লিগেও খেলছে কিন্তু ওপেনিংয়ে অথবা মিডিল অর্ডার ওপে মানে উপরে খেলে ভালো করছে, নিচে খেলে কখনো মিরাজ ভালো করে না। আমার মনে হয় একটা চেঞ্জ থার্ড টি টোয়েন্টিতে দরকার, সেটা শেখ মেহেদী, কারণ সে দলের ভাইস ক্যাপ্টেন। যদি ভাইস ক্যাপ্টেন আপনি তাকে দিচ্ছেন তো কেন দিচ্ছেন? যদি দিয়াই তার কাছ থেকে এটা সরা নেবেন কেন? যাক, বাংলাদেশ দলে আমাকে যারা হ্যাটার্স মনে করেন তাদের বলি, এরা দেশের জন্য খেলে কিন্তু টাকা নিয়েই খেলে, তো ওদের কাজই খেলা। যারা বলে দেশের জন্য জীবন দিয়ে দেন, না ভাইয়া, ওরা শত কোটি টাকার মালিক হয়েছে ক্রিকেটটা খেলে, তো ওদের ক্রিকেটটাই ঠিকঠাকভাবে খেলতে হবে। কালকে আরেকটা ব্যাপার খুশি হয়েছে, লাস্ট মুহূর্তে নেপালের বিরুদ্ধে আমরা যে ফুটবল ম্যাচটা জিতে গেলাম, প্রথম হাফে দুইটা গোল দিছি, সেকেন্ড হাফে আমরা উল্টা দুইটা খাইছি, একদম লাল কার্ড এইটা সেটা অনেক কিছু হয়েছে। ফিনিশিংয়ে এসে আমরা দেখলাম যে যে গোলটা করলো, আমার কাছে বিশ্বকাপ মেসির কথা মনে করে দিল, যে প্লেয়ারটার নাম জানি না, কর্নার থেকে আইনা ক্রসটা দিলে গোলটা হয়ে গেল। আলহামদুলিল্লাহ বাংলাদেশ তিন দুই গোলে জিতলো। এবং রংপুরের কথা কি বললো, হ্যারিকেন হ্যাভার্টস, মানে এটা কিন্তু অস্ট্রেলিয়ার Big Bash champion, not a Bangladesh, মানে কোনো ছোট ছোট দল না। বাংলাদেশ তো সবাই বলে বিপিএল নিম্নমানের, অস্ট্রেলিয়ার বিগ ব্যাশ চ্যাম্পিয়ন কিন্তু হ্যারিকেন হ্যাভার্টস, ওদের হারাইলো এক রানে। এবং খুব মজা পাইছি, যেখানে লাস্ট ওভারে তেরো বারো দরকার ছিল, নাবি একটা ছয় পিটাই দিল, দেন হচ্ছে এরপরে লাস্ট ওভারে লাস্ট বলে দরকার ছিল তিন, দুই নিলে কিন্তু পরে সুপার ওভারে চলে যায়, এক নিতে পারছে, রান আউট করে দিচ্ছে। তবে খালেদ আহমেদের উন্নতি আসলে ভীষণভাবে চোখে পড়ছে, খালেদ আহমেদের উন্নতি। সব মিলে ক্রিকেটে, ফুটবলে, এদিকে মেয়েরাও হকিতে গার্জেনে হারায় থার্ড হয়েছে, ক্রিকেটে, ফুটবলে, হকিতে তারপরে হচ্ছে বিভিন্ন জায়গায় আমরা কালকে একটা ভালো দিন গেছে। তো সবশেষে এটা বলতে চাই, আগের প্লেয়ারগুলো ধারাবাহিক ছিল, এখন প্লেয়ারগুলো ধারাবাহিক না। নতুনদের সুযোগ দিতে হবে, নতুনরা সুযোগ পাইলে ভালো খেলবে। আমি ব্যক্তিকেন্দ্রিক মানে কখনোই না যে ব্যক্তি ভালো খেলছে ওর পূজা করবো তা না, ওভারঅল দলের চিন্তা করতে হবে। লিটন একটা ইনিংস যদি তেরো ম্যাচ পরে খেলে, এর আগের ইনিংসটা যদি তেরো ম্যাচ সতেরো ম্যাচ পরে একটা ফিফটি করে, তো এইটার আসলে কোনো মানে নাই। এবং এটা ধারাবাহিক হতে হবে, কারণ লিটন বা আরও যারা যারা আছে যদি ভালো খেলে তাহলে বাংলাদেশেরই লাভ। তবে ফাইনালি বলতে চাই, গতকালকের ম্যাচে আমার ম্যান অফ the match হচ্ছে শামীম পাটোয়ারি। যে খেলাটা খেলছে, আল্লাহ বাঁচাইছে, মিরাজ আউট হয়ে গেছে, আরও কিছু বল ওরা খেলতে পারছে। এবং মিরা মানে শামীম পাটোয়ারি ফিল্ডিংটা দেখেন, ওই যে লাস্টে যে কুশল পেরেরা যে ওরা ওকে যে রান আউটটা করলো, মোমেন্টামটা ফিরে আনছে। ধন্যবাদ। আমরা ইনশাআল্লাহ থার্ড ওয়ান ওয়ানডেটা মানে থার্ড টি টোয়েন্টিটা জিতবো এবং থার্ডে অ্যাটলিস্ট একটা চেঞ্জ চাই, মিরাজের পরিবর্তে হচ্ছে আমরা শেখ মাহাদিকে চাই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।